যারা খুব শীঘ্রই সিলেট শ্রীমঙ্গল ঘুরতে যাওয়ার প্ল্যান করতেছেন বা যাবেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি কম টাকায় পুরো পেট ভরে আচারি চিকেন তরকারি, ভর্তা দিয়ে আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল সহ খেতে পারবেন মাত্র ১৬০ টাকায়। এবং সেই রেস্টুরেন্টের পাশেই এমন একটি চায়ের দোকান আছে যেখানে আপনি কম দামে অথেন্টিক শ্রীমঙ্গলের চা কিনতে পারবেন। কম টাকায় কিভাবে যথেষ্ট সুন্দর একটি রিসোর্ট বা কটেজে থাকতে পারবেন, যেটায় থাকবে প্রাকৃতিকভাবে ঝিরি, রয়েছে পাহাড়ি বিভিন্ন ধরনের নিদর্শন, এবং সেই রিসোর্টে বা কটেজে থেকেই কিভাবে আরেকটি জনপ্রিয় টুরিস্ট স্পটে খুব দ্রুত যাইতে পারবেন সেই বিষয়টিও দেখাবো এই ভিডিওতে। আজকের ভিডিওটি ভ্রমণ প্রিয়দের জন্য অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে। পুরো ভিডিওটি একটা ভ্রমণ টিউটোরিয়াল বা ভ্রমণ গাইড টাইপ ভিডিও হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি শ্রীমঙ্গল ঘুরতে গেলে আপনার সময় এবং টাকা বাঁচবে, এমনকি অনেক ইজি হবে। তাহলে চলুন খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি শুরু করি। আমরা মাত্র আসলাম শ্রীমঙ্গলের মোস্ট পপুলার একটা লোকেশন হামহাম ঝর্ণা ট্রেকিং শেষ করে। শ্রীমঙ্গলে ঘুরতে এসে যদি আপনি top 5 most popular location list করেন তাহলে এই হামহাম ঝর্ণা লিস্টে থাকবেই। তাই আপনারা যদি যেতে চান তাহলে আমাদের একটি ভিডিও আছে, এই ভিডিওতে আমি হামহাম ঝর্ণার A to Z সবকিছু কভার করেছি, চাইলে দেখতে পারেন। তো আমরা সেখানে ট্রেকিং শেষ করে খুবই ক্লান্ত, কারণ সেটা এমন একটা লোকেশন ছিল, এই উঁচু তো এই নিচু, এই পিছলা তো এই শুকনা, আবার হুট করে বৃষ্টি, অনেক পিছলা রাস্তা। যদি ভিডিওটি দেখেন তাহলে বুঝবেন এবং পুরোপুরি আইডিয়া পাবেন যে কিরকম ছিল। তাই আমরা সবাই খুব ক্লান্ত এবং আমরা চাচ্ছি যে এখন খেয়ে দিয়ে তারপরে রিসোর্টে বা কটেজে ঢুকতে। তো চলুন আপনাদের প্রথমে খাওয়া দাওয়ার যে পার্টটা সেটা দেখানোর চেষ্টা করি। আগেই বলে রাখি, আমরা কিন্তু এখানে সকাল দুপুরে খেয়েছি, তারপরে রাতে খেয়েছি, অর্থাৎ প্রায় 3 বেলা আমরা এখানে খেয়েছি। এখানে খাবার এতই মজা ছিল। আমরা যেই হোটেলে খেয়েছি সেই হোটেলের নাম হচ্ছে রাজু মামার হোটেল। সেই হোটেলের সামনে আরেকটা জনপ্রিয় 5 স্টার হোটেল ছিল, যেটা হলো গ্র্যান্ড সুলতান। যারা রাজু মামার হোটেলের লোকেশন চিনবেন না তারা গ্র্যান্ড সুলতান হোটেলের লোকেশনে গিয়ে এর অপোজিটেই এই দোকানটা দেখতে পাবেন। তো আমরা সবাই ঢুকে পড়লাম, হাত মুখ ধুয়ে সবাই খাওয়া দাওয়ার প্রস্তুতি নিতেছে, কারণ সবার অবস্থা খুবই খারাপ, খুবই ক্লান্ত। এখানে অনেক টুরিস্ট আছে, এখানে আসে এবং খায়। আমি আপনাদের খাবারের মেনু লিস্ট দিয়ে দিব। এটা বলে রাখা ভালো, আমরা 2024 সালে গিয়েছিলাম এবং তখনের লিস্ট এটা, এখন 2025, হয়তোবা এখন দাম বাড়তে পারে। এখানে এসে যদি আপনি সিঙ্গেল খাবার কিনেন তাহলে কিন্তু আপনার লস হবে। Not only for this, Sylhet Sreemangal যেখানেই যান সবসময় চেষ্টা করবেন যে প্যাকেজগুলো নিতে। পুরো প্যাকেজ আপনি 150 থেকে 300 টাকার ভিতর পেয়ে যাবেন। তো আমরা নিয়েছিলাম ব্রয়লার মুরগির যে একটা প্যাকেজ ছিল ওইটা, ব্রয়লার মুরগি, ভাত, ডাল, ভর্তা, ভাত ডাল ভর্তা তো আনলিমিটেডই, কিন্তু ব্রয়লার মুরগিটা হচ্ছে আচারি মুরগি ছিল, যেটা খুবই মজা ছিল। আমি খুব হাইলি রিকমেন্ড করতেছি, এটা যদি আপনি রেটিং দিতে বলেন তাহলে 10-এর মধ্যে 10, এতই মজা হয়েছে। আমরা খাওয়া দাওয়া শেষ করি, শেষ করার পরেই হচ্ছে আমরা রিসোর্টের উদ্দেশ্যে যাই। রিসোর্ট এই রাজু মামার হোটেল থেকে মাত্র 10 টাকার ভাড়া অটোতে। আমরা দুইটা অটো ভাড়া করি এবং দুইটা অটো ভাড়া করে আমরা রিসোর্টে চলে যাই। এটা হচ্ছে আমাদের রিসোর্ট। রিসোর্টের নাম হলো নিসর্গ নীরব ইকো রিসোর্ট। নামের সাথে কিন্তু ভিতরেও খুবই মিল আছে। এখানে ভিতরে খুবই নিরিবিলি এবং ইকো রিসোর্ট বলতে বোঝায় অনেক গাছগাছালি, পাহাড়ি সংস্কৃতি, ঝিরি আছে ভিতরে, অনেক সুন্দর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা প্রকৃতি পছন্দ করেন তাদের জন্য এই রিসোর্টটা বা এই কটেজটা 100-তে 100। তো চলুন এবার আমরা ভিতরে যাই এবং রিসিপশনে কথাবার্তা বলে তারপর রুমটা চেক ইন করি। এখন কি করছে?
এখানে আছে 6 জন 7 জনের মতো।
Yes room.
মামা নাম্বার লাগছে আপনার?
আমরা যাওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ তাদের রিসেপশনে লোক ছিল ব্যস্ত। আমাদের জন্য সমস্যা ছিল না, কারণ আমরা সবাই ক্লান্ত ছিলাম, খাওয়া দাওয়া করেছি, এখন ফ্যান ছেড়ে আমরা বসে রিল্যাক্স করতেছি। তো এবার ফর্মালিটি শেষ করে আমাদের রুম চেকিং দেওয়ার পালা। আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ওয়াশরুমের যে ভিডিওটা, সেই ভিডিওটা করি নাই, ইভেন রুমের ভিতরও ঠিকমতো ভিডিও করতে মনে নাই, কারণ আমরা খুবই ক্লান্ত ছিলাম। খাওয়া দাওয়ার পর খুব ঘুম পাইতেছিল, তো আমরা ঘুমিয়ে যাই এবং একেবারে সকালে উঠি। তবে রুম একেবারে নিট অ্যান্ড ক্লিন ছিল। রুমটা এরকম ছিল যে পাহাড়িদের মাচাং ঘরের মতো একটু উঁচা এবং নিচে কার্পেট বিছানো ছিল এবং ওয়াশরুমটা পুরোটাই হচ্ছে টাইলস ছিল, হাই কমোড ছিল, ভালোই বড় ছিল, ভিতরে বেসিন ছিল। It's our cottage. এখানে হচ্ছে টঙ্গর, আর এটা হচ্ছে একবারে ন্যাচারাল একটা ঝর্ণা, ঝিরি টাইপ বলতে পারেন। হ্যাঁ, এখানেই হচ্ছে আমাদের হচ্ছে এখানে কটেজ। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের কটেজ। তো আমরা সামনে যাই, সামনে একটা টং ঘরের মতো আছে, জাস্ট ফর আড্ডা দেওয়ার জন্য। হ্যাঁ, এটা কি আনারস গাছ? ও, আনারস গাছ। এখানে আরেকটা ঝিরি। ও, এটারই কইছে টং।
বিসমিল্লাহ।
কি ঘুমাইতে পারো না?
তো সকালে উঠেই আমাদের কমপ্লিমেন্টারি যে সকালের নাস্তা ছিল সেটা খাই। সকালের নাস্তায় কি কি ছিল চলেন দেখি। আমরা এখন যাব হচ্ছে সকালের নাস্তা করার জন্য। আমাদের রিসোর্ট থেকেই হচ্ছে কমপ্লিমেন্টারি নাস্তা। তো এখানে লিমিটেড টাইম, তো আমরা ঢুকলাম। এটা হচ্ছে রিসেপশনিস্ট, এটা হচ্ছে রান্নাঘর।
ছটার দিকে লাগছে খিদা।
ছটা তো আমাদের লাগবে, একজনের লাগবে।
না না, বাইরে গেছি সব 6টার সময়। বাসাতে মেইন রোডে গেছে।
সিরিয়াসলি?
হ্যাঁ, যাই সব বন্ধ, হ্যান্ডস্টার গেছে খারাপ। পর আইসা পিছিয়ে দুইটা ভিডিও নিলাম, একটু অ্যাস্থেটিক ভিডিও নিয়ে রুমে এক ঘুমাই গেছি।
ও
আমার রুমে তার সাথে তখন ঘুমাইছে।
হ্যাঁ, চা তো খাবো। একেবারে সিম্পল খাবার ছিল, ময়দার রুটি, মিক্সড সবজি ভাজি, ডিম। কিন্তু তাদের হাইজিন, তাদের বিহেভিয়ার, তাদের সব কিছু এভারেজ খুবই ভালো ছিল। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, তাদের খাবার খুব মজা ছিল। এবং সবশেষে চিনি কম দিয়ে একটা কড়া লিকারের দুধ চা খাওয়ার পালা শেষ করে সকালের ঘুম ঘুম ভাবটাকে বিদায় জানালাম, কারণ একটু পরেই আরেকটি স্পটে যেতে হবে। এবার আপনাদের এই কটেজটা ভাড়া কত নিয়েছে সেটা বলি। এই কটেজটার নাম হচ্ছে শালিক কটেজ এবং এই কটেজের ভিতরে বড় দুইটা রুম ছিল, দুইটা ওয়াশরুম ছিল এবং সাথে সামনের দিকে বারান্দা টাইপ মাচাং ঘরের মতো ছিল। এক রাতের জন্য যার দাম পড়েছে 4000 টাকা। যেহেতু আমরা এক রাত ভাড়া নিয়েছিলাম, তো আমরা ব্যাগ গুছিয়ে তাদের রিসেপশন স্টোরে রেখে বের হয়ে যাই। শ্রীমঙ্গলের মোস্ট পপুলার আরেকটি লোকেশন, যেটা হলো নূরজাহান চা এস্টেট, বা বাংলায় ট্রান্সলেট করলে হয় নূরজাহান চায়ের রাজ্য, সেখানে যাব। সুবিধার কথা হলো আমাদের রিসোর্ট থেকে বা এই কটেজ থেকে এই লোকেশনটা একেবারেই কাছে ছিল এবং সেখানে গিয়ে আমরা একটা আশ্চর্যজনক ঘটনা দেখি, যেটা হলো টিউবওয়েল থেকে পানি পড়তেছে কোনো ধরনের হাতের স্পর্শ ছাড়া, অর্থাৎ হাতের চাপাচাপি ছাড়াই পানি পড়তেছে অনবরত। একটু পরে আপনাদের সেটা দেখাবো। এটা হচ্ছে বিজিবি টহল এলাকা বা বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড এটাকে কন্ট্রোল করে। এখানে গেটে দিয়ে ঢোকার আগে আপনার নাম এন্ট্রি করা লাগবে, কিন্তু কোনো ধরনের টাকা দেওয়া লাগবে না। এবং এটার ভিতরে একটা পুরাতন ব্রিটিশ আমলের চায়ের ফ্যাক্টরি আছে, সবকিছু দেখতে পাবেন একটু পরে। আমি আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করব, চলুন।
সেরা ফিলিং দিছে এটা কি? এটা উত্তরি জবা ফুল। ধন্যবাদ। নিচে ভিউগুলো হচ্ছে রাস্তার পরিষ্কার উঠা লাগবো না, ধরো না মিয়া, একজন পিছনে থাকলে ভয় লাগবে না ভাই, উঠ। What a view! আমরা ওইখানে ছিলাম, এখানে আসছি। প্রায় অনেকক্ষণ ছিলাম, 2 থেকে 3 ঘন্টার মতো এখানে ছিলাম। অভিজ্ঞতার যদি বলি তাহলে বলবো অসাধারণ, কারণ এই জায়গাটা বা এই জায়গার যে ভিউগুলা মোবাইলে প্রচুর দেখছি, কিন্তু আমরা সরাসরি দেখতে পেরে আমাদের ভিতরে একটা অন্যরকম ফিল হচ্ছিল। এবার চলে যাওয়ার পালা, আস্তে আস্তে আমরা নিচের দিকে নামি এবং যে গেট দিয়ে ঢুকে নাম এন্ট্রি করে ঢুকছিলেন সেই গেট দিয়েই আবার বের হয়ে আসতে হবে। এবার আসি একটি আশ্চর্যজনক ঘটনায়, যেটা হলো আমরা বের হয়ে হাতের বাম পাশে দেখলাম যে একটা কল আছে, মানে টিউবওয়েল।
অটো পানি পড়তেছে যে, চাপা লাগে না, এমনি পানি পড়তে থাকে সব সময়।
তো একজন মহিলা কল থেকে পানি নিয়ে হাত মুখ ধুচ্ছে, মাগার কলের চাপ দিতেছে না বা কোনো রকম স্পর্শ করতেছে না। তো আমরা একটু কিউরিয়াস হয়ে সামনের দিকে এগিয়ে দেখি যে আসলে সেখানে কোনো হাতের স্পর্শ ছাড়াই পানি পড়তেছে।
কতদিন থেকে বাচ্চু?
এই পানি এতটাই ঠান্ডা যে বরফ মিক্স করার পরেও যে পানি ঠান্ডা থাকে তার থেকেও বেশি ঠান্ডা এবং পরিষ্কার ছিল।
আগে থেকে এরকম, আগে থেকে এরকম পানি পড়তেই থাকে।
যাই হোক, আশ্চর্যজনক ঘটনা এক্সপ্লোর করার পরে এবার হচ্ছে আমাদের ফিরে যাওয়ার পালা, অর্থাৎ আমাদের যে ব্যাগগুলো রাখছিলাম ওগুলা নিয়ে আমরা হচ্ছে এখন বের হব চায়ের দোকানে চা কেনার জন্যে। আমাদের জিপ গাড়িটা একদিনের জন্য ভাড়া করেছিলাম 2500 টাকায়। তবে এখানে কথা আছে, যদি উইকেন্ড মানে ছুটির দিন হয় তাহলে কিন্তু এটা 4000 টাকার পর্যন্ত চলে যায়। সো কথাবার্তা বলে ভালো করে বার্গেটিং করে ভাড়া করে নেবেন, কারণ শ্রীমঙ্গল বা সিলেটে যারা যায় তাদের উদ্দেশ্য থাকে যে ঘোরাঘুরি করার পরে অথেন্টিক চা কিনে নিবে বাসায়।
আমরা হচ্ছে এমন একটা চায়ের দোকানে লোকেশন পাইছি, যেটা হচ্ছে আমরা যে রেস্টুরেন্টে খাইছি ওই রেস্টুরেন্টের যে ওনার সে হচ্ছে আমাদেরকে সাজেস্ট করছে এবং সেই দোকানে এসে আমরা রীতিমতো অবাক, কারণ এই দোকানে আপনি যদি যান আপনাকে চা ইনস্ট্যান্ট বানিয়ে খাওয়াতে তাহলে তারা খাওয়াবে। তাদের এই হসপিটালিটি আমাদের খুবই অবাক করে। এখানে আপনি ৫০০ টাকায় আধা কেজি চা পাবেন এবং গ্রিন টি হচ্ছে একটু দাম বেশি পড়বে, ২৫০ গ্রাম মেবি ২৫০ টাকা, আমার মনে নাই। তবে নর্মাল যে চায়ের পাতি ছিল সেটা হচ্ছে আধা কেজি ৫০০ টাকা। আমাদের শ্রীমঙ্গলের পাট শেষ করে আমরা এবার যাব হচ্ছে শ্রীমঙ্গল থেকে সিলেটে। সেই ভিডিও আশা করি পরবর্তীতে আসবে। আমি নিশ্চিত যে আপনাদের ভালোভাবে একটা ভ্রমণ গাইড দিতে পারছি এবং আপনারা এই ভিডিও থেকে কিছুটা হলে উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।